দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। দর্শক, আজ যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কাঁঠালের চারা। এগুলা কিন্তু ভিয়েতনামি লাল কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, হলুদ কাঁঠাল, প্রতিটা কাঁঠালের জাত আছে আমাদের স্টকে। যারা এই ধরনের কাঁঠালের যে গর্জিয়াস একটা অরিজিনাল চারা, যে ছাদে লাগাবো কিংবা বসত বাড়িতে লাগাবো, আপনারা চাইলে এই জাতটা সংগ্রহ করে আমাদের এখান থেকে আপনারা বাসায় লাগাইতে পারেন বা বাগান করতে পারেন। আমাদের এখানে যে কাঁঠালের যে জাতগুলো, 12 মাসি আছে, হলুদ আছে, পিঙ্ক কাঁঠাল, মোটামুটি সব ধরনের যে কাঁঠালের জাতগুলো প্রতিটা জাতেই আছে। প্রতারিত হবেন না, অরিজিনাল জাতটাই পাবেন। রিয়াল চারা দেখেন দর্শক, একবারে কোনো ভেজাল নাই, নির্ভেজাল। এই জায়গায় কলম আছে, মিশে যাচ্ছে। কত সুন্দর ঝাঁকড়া, একবারে অফিসিয়াল চারা, এটার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমাদের এখানে দেখতে পাচ্ছেন সিডলেস লেবু, কি পরিমাণে ফল আছে। এগুলো প্রতিদিনই তো ছিঁড়ে হয় দর্শক, প্রতিনিয়তই। আপনারা চাইলে আমাদের কাছে ছোট ছোট লেবুর চারা আছে, যারা বাগান করবেন, বাগানে চতুর্সাইড লাগাবেন, সেই লেবুর চারা সংগ্রহ করতে পারেন। এবং আমাদের এখানে কিন্তু অনেক জিও ব্যাগ আছে দর্শক, দেখেন এই যে বিভিন্ন, এটা বাটাম কিনার, এটা চেরি, আবার এটা থাই 7 পেয়ারা, মানে সব ধরনের চারা আছে। যারা এই ধরনের গাছ খুঁজতেছেন পাচ্ছেন না, অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করলে আমরা ভালো চারা দেব। এবং ইতিপূর্বে সারা বাংলাদেশে কিন্তু আমাদের নার্সারি থেকে বিভিন্ন জেলা থেকে গাছ এসে নিয়ে যাচ্ছে। নার্সারিতে এসেও নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দেই। এছাড়া আমরা দক্ষ কর্মী দিয়ে বাগান করে দেই। তাই আর দেরি না করে নির্ভয়ে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন অথবা নার্সারি চারা ভান্ডারে। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।